তো আমরা এখন যেই জায়গাটায় অবস্থান করছি এটা হচ্ছে লাইলি মজনুর পাহাড় নামে পরিচিত। দাম্মাম থেকে একশো ষাট কিলোমিটার পথ জার্নি করে আমরা চলে এসেছি আল হাসায়। তো এই পাহাড়টার নাম হচ্ছে জাবালে কুরা, যেটা কথিত আছে লাইলি মজনুর পাহাড় নামে। তো এই পাহাড়টার বিশাল একটা ইতিহাস আছে, সেটা আমরা সবাই জানি। লাইলি মজনুর প্রেম কাহিনী থেকেই কিন্তু এই পাহাড়ের উৎপত্তি হয়েছে। মজনু লাইলির জন্য পাহাড় কাটতে কাটতে এক সময় আল্লাহর কুদরতে ভূমিকম্পের সৃষ্টি হয় এবং পাহাড় ভাগ হয়ে যায়, পাহাড়ের মধ্যে সুড়ঙ্গের সৃষ্টি হয়। এটার আয়তন হচ্ছে পনেরো কিলোমিটার। আসুন আমার সাথে। বিশাল পাহাড়, বিশাল সুড়ঙ্গ, যত দূর চোখ যাবে শুধু চিপা গলি। এবং আরেকটা বিশেষত্ব কি জানেন, প্রচুর ঠান্ডা। আশেপাশে এত গরম কিন্তু ভিতরে ঠান্ডা। উহ, প্রচন্ড শীত করতেছে। শীত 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 কারে কয়। এবং দেখেন আমরা কোথায় যাচ্ছি। হরর ফিল্ম দেখেছেন কখনো? ভূতের ছবি। সেই ভূতের ছবির মধ্যে আমরা দেখেছি পাহাড়ের চিপা দিয়ে যেতে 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 ভূতের সন্ধান পায়, মরা আত্মার সন্ধান পায়। আমরা কিন্তু ওই জায়গাতেই যাচ্ছি, দেখি কোনো ভূত কিংবা আত্মার সন্ধান পায় কিনা। এই যে দেখো, আবার তো ভূতে ধরে না। দেখেন চারদিকে হচ্ছে অন্ধকার এবং প্রচন্ড শীত, এত ঠান্ডা অনুভব হচ্ছে। এবং অন্ধকারকে একটু আলো দেওয়ার জন্য দেখেন লাইটের ব্যবস্থা করা হয়েছে, একটু একটু লাইট রয়েছে। যাইবে না পাহাড়ের চূড়ায়? যাও চূড়ায়, আইসি যখন ভূত টুত দেখা যায়। বাইরে থেকে কোনো আলো প্রবেশ করার রাস্তা নাই। এবং এদিকটায় রয়েছে সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে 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 একদম উপরে ওঠা যায়। বাচ্চা থেকে শুরু করে বয়স্ক, মধ্যবয়স্ক সবাই এখানে এসেছে এই সুড়ঙ্গ দেখার জন্য। এবং এই সাইডটায় দেখেন কত চিপা, এবং এই চিপা দিয়েও কিন্তু মানুষ ঢোকা যায়। দেখেন অবস্থা, মানে কি সাহস বাচ্চাদের। এই যে ছোট বাচ্চারা দেখেন ঢুকতাছে এটার ভিতরে।
আমার যাওয়ার সাহস নাই, ভয়ঙ্কর রাস্তা। মিশারি, তোমার কি ভয় করছে? সাহসী মিশারি, ওর বলে ভয় করতেছে না। তো ভিতরটাই হচ্ছে প্রচন্ড ঠান্ডা, আমার এত শীত করছে, ইচ্ছা করছে যে শীতের কাপড় নিয়ে আসলেই মনে হয় ভালো হতো। তো আশেপাশের পরিবেশ কিন্তু গরম, যেই পাহাড়ের ভিতরে ঢুকেছি ওই ঠান্ডা। তো আসুন আমার সাথে আরো ভিতরে যাওয়া যাক।
ভালো আছে।
এইখানে কি নেটওয়ার্ক পায় ভিতরে? মোবাইলে নেটওয়ার্ক আছে? কোনো নেটওয়ার্ক নাই, কোনো যোগাযোগ নাই। আমরা এমন একটা জায়গায় এসেছি
আগে এগুলা কিচ্ছু ছিল না, হাইটা
এবং দেখেন জায়গায় জায়গায় লাইট দিয়েছে যাতে করে লোকজনের ভয় না করে। এদিকটাই কিন্তু আরো বেশি অন্ধকার, আরো বেশি ভয়ঙ্কর রাস্তা। এদিকটাই কিন্তু অনেক ভয়ঙ্কর রাস্তা, ওইদিকে যাব না, ভয়ের একটা ব্যাপার আছে। ঠান্ডা ঠান্ডা। মিশারির পায়ের উপর বলে পাথর পড়ছে উপর থেকে। দেখেন অবস্থা, উপরে কিন্তু পাথরগুলা যা আছে ওইগুলা কিন্তু অনেকগুলো আলগা আলগা, মানে ছোট ছোট খন্ড খন্ড পড়তাছে। বাচ্চারা যারা আসবো তারা কিন্তু খুবই সাবধানে থাকতে হইব। তো আমরা আরো সামনের দিকে যাচ্ছি এবং ঠান্ডা, আমার নাক দিয়ে পানি পড়তাছে, বিশ্বাস তো করবেন না। এবং সবাই একটু দূর দূর যায় আর উপরের দিকে তাকায়, যায় আর উপরের দিকে তাকায়। দেখেন উপরের অবস্থা, একটু বাইরে থেকে আলো আসার কোনো রাস্তা নাই। পর্যটকদের সুবিধার জন্য এই যে লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। এবং এদিক দিয়ে আপনাদের একটা জিনিস আমি দেখাইতে চাই, দেখেন অবস্থা। আচ্ছা, লোকজন দেখছি আমি উপর দিয়া বের হইতাছে, ওইটা কিভাবে বের হয়? মানে ম্যাপ দেখে মনে হয়।
ওই যে উপরে দেখ না, লাইট দিছে, পুরোটাই গুহা।
উঠো না, উঠো না বাবা, উঠো না। গুহা দেখতে পাচ্ছেন, পাহাড়ি যে সুড়ঙ্গ, এই পাথরের উপর দিয়ে দিয়ে বেয়ে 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 একদম কিন্তু পাহাড়ের উপরে চূড়ায় উঠা যায়। এগুলা যারা অভিজ্ঞ তারা উঠতে পারবে, মানে তারা শুধু ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর উপরের গুহার কথা কি বলবো, চারটা পাহাড় একসাথে হয়েছে, চারটা পাহাড় একসাথে হয়ে এখানে চতুর্ভুজের সৃষ্টি হয়েছে।
এবং রাস্তা দেখেন পিচ ঢালাই করা। আগে আজ থেকে দশ বছর আগে কিন্তু এরকম ছিল না, এবং তখন আসতে কি জানি টিকিটও লাগে নাই না,
আমি আইছিলাম অন্ধকারের মধ্যে আজ থেকে দশ বছর আগে।
তখন অন্ধকার ছিল, প্লাস এরকম সুন্দর রোডও ছিল না, টিকিটও লাগতো না।
এই লাইটটা কিচ্ছু ছিল কিচ্ছু ছিল না, না ঠিক আছে।
এখন যেমন টিকিট লাগে তেমন ব্যবস্থাও ভালো।
হুম,
এবং আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন এত এত মানুষ, একদম বাইরে থেকে মানুষ শুরু, হাজার বিজারে মানুষ। এবং এই সাইডটাও কিন্তু যাওয়ার জায়গা আছে, তবে অন্ধকার,
এই সিলেটে এটা অন্ধকার, ওই যে ই করে
অসম্ভব।
হ্যাঁ, যাওয়া যাবে না।
এবং পাহাড়ের দেয়ালগুলা দেখেন, এই যে এই যে মাটি, এই যে মাটি দেখছেন, এই যে ভেঙে ভেঙে পড়তাছে, এটার ভিতরেও কিন্তু নিরাপদ না। এই যে দেখেন ভেঙে ভেঙে পড়ে, এগুলো কিন্তু মাটি, পাথর না। অনেক আছে, অনেক আছে কিন্তু পাথরের পাহাড়, এটা মাটির পাহাড়। দেখেন এই যে ভেঙে ভেঙে পড়তাছে মাটি।